চল তো দেখি, চল দেখি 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 কি হয়েছে, এত ঘ্যাও ঘ্যাও করছিস কেন? হ্যাঁ কি হয়েছে কি? চল দেখি আয়, চল চল চল। তুমি দেখো, নিচে দেখো, শুকে দেখো, তুমি শুকে দেখো, তুমি শুকে দেখো কেউ আছে কি, শুকে দেখো, দেখো তুমি। আরে আমার কথা কথা না, তুমি নিজে দেখো আছে কেউ, দেখে নাও দেখে নাও। ফ্লোরে কেউ একজন উঠেছে, চিৎকার করছিল, তারপর আমি ডেকে নিয়ে গেলাম, ঠান্ডা হয়ে গেল। এবার আমি আবার দেখতে এসেছি, দেখি তো ও আমার পিছন পিছন এসেছিলো, ও জানে, ওর দেখা হয়ে গেছে কি আছে না আছে। বসো বসো বসো, হ্যাঁ বসো। আরে বাবা, ব্যাস বসো কি, আমি শুয়ে পড়েছি, আর কোনো কথা হবে না। বম মাছ কি আছে আবার? এখান দিয়ে, এখান দিয়ে বল, এখান দিয়ে বল। এ রে খেপে গেছে। এই ডাকছে দাদা, ডাকছে। এই দাদা, দাদা, ওই ডাক, ডোডোকে ডাক। এই ডাক, তাণ্ডব করছে এখান থেকে। ওই ডাক, দাদা ডাকছে, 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 ডাকছে দাদা, ডেকেছে তোমাকে। বোতলটা খারাপ করছো? হ্যাঁ বসে বসে বোতল নিয়ে খেলা। দাদা ডাকছে, দাদা দাদা। না আমি উঠতে দেবো না, বদমাস না। টেবিলে উঠে বোতলটা নিয়ে পুটু যাবি না, পুটু চলে আয়। দেখছো ওই ওর মধ্যে ও সাবান ফাবান মেখে এসছে তো, গন্ধ বেরোচ্ছে, ওই জন্য ওনাকে যেতে হবে, ওনাকে গিয়ে দেখতে হবে ওখানে কী হয়েছে। ও সব পুরো বাথরুমটা নোংরা করে এসছে, এখন আমার গিয়ে পুরো ধুতে হবে, পুরো সাবানের ফেনায় ফেনা। আর আমি গেলে এটা চাটতে শুরু করবে। এই দাদা কোথায় দেখে এত পুটু, ওটাকে দাদার সাথে কাজে পাঠিয়ে আমাকে ঢুকতে হবে, ঢুকে পরিষ্কার করতে হবে।
ডোডো এসে এখানে এসো, এসো, এই যে, এই যে, এখানে এসো, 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 এসো,
দেখো ডাকছে দাদা, ডাকছে, দেখে এসো কি দিচ্ছে, দেখে যা। ও যাবে না, যাবে না, আমি জানি তো। হ্যাঁ হ্যাঁ, ভয় দেখিয়েছিস কেন? বসো এখানে, বসো বসো বসো। তো ছোনা পাপা, এত ছোনা পাপা, এত ছোনা আমাদের ছোনা, এটা ছোনা পাপা। এই দেখো, এই দেখো, এটা তো ছোনা, এত ছোনা, এত ছোনা, এত ছোনা, এটা তো ছোনা, এত ছোনা, এটা নাকুটা টিপে ধরবে, এত ছোনা, এত ছোনা, ছোনা আমার মানিক। তো বসো, তুমি বসো, আমি একটু পোক্কার করে আসি। তোমার আবার হিসি পেলে তো তোমাকে আবার ঢুকতে হবে ওর মধ্যে। আমি পোক্কারটা করে আসি, পোক্কার করে আসি। চলো দেখি দাদা ডাকছে, চলো ওঠো ওঠো ওঠো। এটা গুপ হয়, ওর মাথায় ঢুকেছে, ওর মধ্যে ঢুকতে হবে। ওই যে গন্ধ বেরোচ্ছে, পাগল হয়ে যাচ্ছে। চুপ, কেউ এসছে? এ কে এসছে রে দাদা? এই দাদা, কে এসছে? কে এলো আবার?
এই দেখো, এই দেখো তাকিয়ে আছে। কে এলো? মণি? দিদু এলো? এই দিদুমণি এলো নাকি? না না, মণি এখন কোথা থেকে আসবে? দেখছে দেখো। এই দাদা কে এসছে? দাদা একটু দরজাটা খুলে দে, দেখতে পাচ্ছে না ঠিক করে। ও দাদার বাবাই ওদিকে গল্প করছে, আর এদিকে এর অবস্থা খারাপ দেখো। আমাকে বলছে, আমি কি করব, আমি তো জানিই না কিছু। আমার দিকে তাকিয়ে আছে, অবস্থা দেখো। আবার ওদিকে মুখটা ঘুরিয়ে নিল। এই রে, এই কেস করেছে। এদিকে দরজা বন্ধ হয়ে গেছে, উঠে এসছে। পড়ে যাবি, পড়ে যাবি, চলো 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 চলো, দেখছি আমি, দেখছি দেখছি। কে এলো? কে এসছে? দেখ ওদিকে দেখ। আমার কাছে কেন?
H H H মানে এইচ।
তুই কেন গেলি এখান থেকে? ও মাথা খারাপ হয়ে যাচ্ছে। কে এসছে? হ্যাঁ, মনে করছে দাদা ওদিকে গেল। কে এসছে? এসছে কেউ? এসছে? আসেনি, আসেনি, কেউ আসেনি, কেউ আসেনি।
Boom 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 boom.
এক্ষুনি কিন্তু ঝামেলা বাঁধবে। ঝড় উঠলো বলে। ম্যাও
লেগেছে।
ও নাই। হ্যাঁ, কি হয়েছে আবার?
কে যেন কামড়েছিল,
হ্যাঁ, সে তো কামড়েছিল জানি।
সে আবার বাড়ছে কোন জায়গায়।
শুকাচ্ছে না। ও অনেকটা না দাঁতটা বসিয়ে দিয়েছে, যার জন্য এই অবস্থা হয়েছে। বম্মাস, এই যে এই কোনটা বম্মাস।
দাঁত তোমার আমি স্যান্ড পেপার দিয়ে ঘষে দেবো।
কি বলছে দাদা? স্যান্ড পেপার দিয়ে দাঁত ঘষে দেবে মনে হয়?
কি দিয়ে করছো? আয়না দিয়ে?
হ্যাঁ, আয়নায় দেখো, আয়নায় যে দাদা বলছে কোথা দিয়ে ছবি তুলছো, ওইদিকে কেন? আয়নায়। আমি উল্টো দিকে বসে আছি, একজনের মুখ দেখা যাচ্ছে না। এই যে ভদু, ভদুর মুখ দেখা যাচ্ছে না, ওই জন্য আয়নায় দেখাচ্ছি। ম্যাও বাবা, আদর খাওয়ার ওস্তাদ। আদর করলে না কিচ্ছু বলে না, তুমি যতই চটকা পুক্কু করে দাও, চটকে একদম এ করে দাও, কিচ্ছু বলবে না, চুপ করে থাকবে একদম।
কান উঁচু, কান উঁচু।
ও বোঝে যে আদর করছে, কিন্তু তবে হ্যাঁ, বাইরের লোক কিন্তু কেউ ডোডোকে টাচ করলে সমস্যা।
বাইরের লোক করলে অসুবিধা হয়
হ্যাঁ, বাইরের লোক করলে ও রেগে যাবে একদম। ও মানে কেউ এসে মাথায় হাত দিল, তাও সে এমন, হ্যাঁ এত শুকবে তাকে, ও পছন্দ করে না।
না, মাথায় হাত দিলে কিছু বলবে না। মাথায় হাত দেওয়ার আগে আগে মুভমেন্ট, আর মাঝে মাঝে মুখ পছন্দ হলে আলাদা আলাদা।
মানে কেউ এসে এসে যে ওকে নিয়ে একটু কোলে টোলে তুলতে গেলে না, ব্যাস বেশি করে গায়ে একটু যদি একটু জোর করে ধরতে যায়, ও পছন্দ করে না। এমন চেঁচিয়ে উঠে কামড়ায় কি তাও জানি না, আমার কামড়ানোর মতো করে। আমরা তো ভয় তাদেরকে বারণ করি যে তোমরা হাত দিও না বাবা, একটা কিছু হয়ে গেলে তখন আমাদের বদনাম।
আমায় কামড়ায় না,
তোকে কামড়ায় না,
কামড়ায় না মানে আমি ছালাই মারি বলে কামড়ায় না।
সেটাও স্বীকার করছে আমি ছ্যাবলামি করি। ওই দেখ চুপচাপ।
আগের দিন ঘুমাচ্ছিলাম, আমি কানের উপর দিয়ে এরকম করেছি, ও আবার উঠে দাঁত খিচিয়েছিল, তারপর পরে গিয়ে আমি ওটা বের করতে গেছিলাম।
ও দাঁত খিচিয়েছিল, ও হেডফোনটা ওর মাথার নিচে ছিল, মনে করছে যে ওর উপরে শুয়ে আছে, হেডফোনের জন্য ওর একটু শুতে অসুবিধা হচ্ছে, ভালো করে একটু মানে ফ্ল্যাট সারফেসে শুলে একটু ভালো করে শুতে পারে, ওটা মাথায় একটু আটকে রয়েছে শক্ত মতো, ও সরিয়ে দিতে গেছিলো দাদা। আর ও তো বোঝে না, ও দিয়ে যে ও ঘুমের ঘরে ছিল, দিয়েছে খ্যাঁক করে।
আরে খেকুরে খেকুরে খেকুরে।
হ্যাঁ ঠিক আছে, এই দেখো এই দেখো এই দেখো, ঠিক আছে শো, তুমি শুয়ে থাকো। হ্যাঁ এই তুই পড় এবার। আমি পড়াচ্ছিলাম, জিওগ্রাফি পড়াচ্ছিলাম, পরীক্ষা মানডে থেকে,
মানডে থেকে পরীক্ষা রাখার কি দরকার?
যে ফার্স্ট দিনই জিও আছে, ওই জন্য জিওটাও ধরেছি, এবার জিওটা পড়াচ্ছি। ঠিক আছে চলো, পুট থাক, ও বসে থাকো, বসে থাক, চুপচাপ থাক। সোনা মানিক ও নাই, তুমি ঘুমাচ্ছ বাবা? ও সোনা বাবা, কীভাবে ঘুমাচ্ছে দেখো। ওর বাবার বালিশে শুয়েছে, বাইরে ছিল, উপরে ছিল জানালায়, আস্তে আস্তে এসে ওর বাবার বালিশে শুয়ে ঘুমিয়ে পড়েছে। ঘুমাচ্ছে ঠিকই, আবার এদিকে খেয়ালও রাখছে কে কি বলছে না বলছে। দেখো কিভাবে ঘুমাচ্ছে দেখো, পায়ের নিচে একটা ফোন, পা গুলোকে এইটুকু জায়গার মধ্যে শুয়েছে, অনেক কষ্ট করে শুয়েছে। তার মধ্যে এদিকে আবার দাদার বই আবার অর্ধেক পাছুর নিচে চলে গেছে ডোডোর, ঠিক আছে, এক সাইডের পেজ পাছুর নিচে চলে গেছে, আর এক সাইডে দাদা পড়ছে। এই দেখো, আর ইনি ঘুমাচ্ছেন, ঘুমাচ্ছে তাই কি, নাকু সিস্টেম কিন্তু সজাগ আছে একদম, নাকু সিস্টেম সমানে নড়ে যাচ্ছে, মানে ওটা ঠিক কাজ করছে, ঠিকঠাক কাজ করছে। ঘুমাচ্ছে এক বালিশে দুজন।